নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার বর্তমানে চার দিনের সফরে চীনে রয়েছেন। এই সফরে তার সঙ্গে রয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই সফরে এই সফর নিয়ে অনেক রিপোর্টিং হচ্ছে। এটাকে একটি ঐতিহাসিক সফর বলে ব্যাখ্যা করেছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকার এবং Bangladesh এর মিডিয়া। চীনে শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের জোরালো ভূমিকা চেয়েছেন। শুক্রবার বেইজিংয়ে Great Hall of the People, এইখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। বৈঠকে উভয় নেতা দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং dr. yunus তার বক্তব্যের শুরুতে Bangladesh এর জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আন্তরিক শুভেচ্ছা জানান। Bangladesh এ জুলাইয়ের গণ অভ্যুত্থানের কথা উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই অভ্যুত্থান নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম করেছে। চীনের সঙ্গে দীর্ঘ সম্পর্কের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, তিনি সেখানে গ্রামীণ ব্যাংক এবং সামাজিক ব্যবসার প্রচলনের সঙ্গে যুক্ত ছিলেন। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন। মায়ানমারে রোহিঙ্গাদের নিরাপদ এবং সম্মানজনক প্রত্যাবর্তনের চীনের শক্তিশালী ভূমিকা রাখার আহ্বান জানান। এদিকে চীন Bangladesh কে দুইশো দশ কোটি ডলারের বিনিয়োগ ঋণ এবং অনুদানের প্রতিশ্রুতি দিয়েছে। ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং Bangladesh এর কর্মকর্তারা জানিয়েছেন, চীনের প্রায় ত্রিশটি কোম্পানি Bangladesh এর বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে একশো কোটি ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে।
এটা প্রধান উপদেষ্টা বেসরকারি খাতকে Bangladesh এর উৎপাদন শিল্পে বিনিয়োগ করতে আহ্বান জানানোর পর এসেছে বলে তারা জানিয়েছে। চীন মোংলা বন্দর আধুনিকরণ প্রকল্পে প্রায় চল্লিশ কোটি ডলার ঋণ প্রদান, চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলের উন্নয়নে পঁয়ত্রিশ কোটি ডলার এবং প্রযুক্তিগত সহায়তা হিসাবে আরও পনেরো কোটি ডলার বরাদ্দ প্রদানের পরিকল্পনা করেছে। বাকি অর্থ ও অনুদান এবং অন্যান্য ঋণ সহায়তা হিসাবে আসবে। প্রধান উপদেষ্টার চার দিনের চীন সফরের প্রসঙ্গ উল্লেখ করে চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, এটি গুরুত্বপূর্ণ সফর। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা এবং Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেজা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, এই সফর Bangladesh এ চীনের বিনিয়োগ বৃদ্ধির নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। বৈঠকের সময় অধ্যাপক yunus চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে Bangladesh এ চীনের বেসরকারি কোম্পানিগুলিকে বিনিয়োগের জন্য সবুজ সংকেত দেওয়ার অনুরোধ জানান। আশিক চৌধুরী জানান, চীনের প্রেসিডেন্ট নিশ্চিত করেছেন চীনের কোম্পানিগুলি তাদের উৎপাদন কেন্দ্র ডাইভার্সিফাই করতে Bangladesh এ স্থানান্তরের জন্য তিনি উৎসাহিত করবেন। তিনি বলেন, এই সফর চীনের অনেক কোম্পানিকে Bangladesh এ বিনিয়োগ করতে রাজি করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি কেবল সময়ের ব্যাপার। শুক্রবার ডক্টর মোহাম্মদ yunus ও আশিক চৌধুরী বেইজিংয়ে কিছু বৃহৎ চীনা কোম্পানি সহ একশোটির বেশি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন, যেখানে Bangladesh এ উৎপাদন খাতে বিশেষ করে উন্নত টেক্সটাইল, ঔষধ শিল্প, হালকা প্রকৌশল ও নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে বিনিয়োগের আহ্বান জানানো হয়। তো দর্শক, খুবই ওয়েল অ্যান্ড গুড মনে হচ্ছে। সব কিছুই মানে চকচক করিলেই শোনা হয় না। তো বিষয়টা ওইরকম। চীনের ব্যাপারে চীন থেকে ঋণ নেওয়া, চীনের ব্যবসায়ীদেরকে এই দেশে নিয়ে আসা, এখন সারা পৃথিবী কিন্তু বুঝে গেছে এবং অনেক দেশই চীনের ঋণ থেকে দূরে থাকার চেষ্টা করতেছে। দেখুন, আফ্রিকা চীনের ঋণে জর্জরিত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। চীনের এই আফ্রিকার মাটিও পর্যন্ত চীন নিয়ে যাচ্ছে, এমন অবস্থা। মাটি কুড়ে মাটির ভিতরে যা কিছু আছে, যা পয়সা করে দিয়েছিল, সেই পয়সার বিনিময়ে তাদের খনিজ সম্পদ পুরাটাই চীন দখল করে নিচ্ছে। It is happening. তারপরে এই যে সিল্ক অ্যান্ড রোড, আপনারা দেখেছেন যে তারা যেইভাবে এই যারা নাকি এই ইনিশিয়েটিভের সাথে, চীন লেড ইনিশিয়েটিভের সাথে যুক্ত হয়েছেন, তারাই কিন্তু ধরা খেয়েছে। ধরা খেয়েছে পাকিস্তান। আপনি ভাবতে পারেন, পাকিস্তান একমাত্র একেবারে চীনের কোলে উঠে বসেছিল এবং সেই পাকিস্তান দেউলিয়া হয়ে গেছে। কারণটা কি? এই জন্য মানুষ এখন বিভিন্ন দেশ চীনের ঋণ থেকে দূরে থাকতে যাচ্ছে, কিন্তু Bangladesh চীনের ঋণটাকে আষ্টে পিষ্টে ধরে থাকতে চাইছে, কারণ Bangladesh কে এখন আর কোনো দেশ ঋণ দিচ্ছে না। Bangladesh এরা যতই এই যে ইকোনমিক ঘুরে দাঁড়িয়েছে, এই করছে সেই করছে, এগুলি বলতেছে, এগুলি not true, it is it is not right. আপনার অবস্থা, Bangladesh এর অবস্থা খুবই সঙ্গীন। এই যে ঈদ গেছে, ঈদের মধ্যে Bangladesh এর সাত হাজার কোম্পানি তাদের শ্রমিকদেরকে বেতন দিতে পারে নাই। এটা কিন্তু চারটিখানি কথা নয়। সাত হাজার কোম্পানি তাদের শ্রমিকদেরকে বেতন দিতে পারে নাই। তো চীনের প্রসঙ্গে, চীন যে এই যে বিনিয়োগ করে, তারা কি করে? চীন টাকা দেয়, ঋণ দেয়, এবং চীন কিন্তু তাদের লেবার, তাদের শ্রমিক, তাদের কর্মকর্তা, তাদের টেকনিক্যাল সবকিছু, মানে চীনের দ্বারা যদি কোনো প্রজেক্ট করেন, সেইখানে সেই হোস্ট কান্ট্রির কোনো ভূমিকা থাকবে না। চীন তাদের লেবার নিয়ে আসবে। তার লেবার কি বিনা পয়সায় কাজ করবে? তারা কিন্তু সেই ঋণের টাকা দিয়েই তাদের সেই শ্রমিকদের বেতন দেবে এবং সেই টাকা উঠিয়ে নিয়ে চলে যাবে। এবং চীনের প্রোডাক্ট যে কত নিম্নমানের সেটা বলার অপেক্ষা রাখে না, এই জন্যই সেটা চিপ। সারা বিশ্বে চীনের প্রোডাক্ট চিপ, কারণ এটার ট্যাক্সই কম, খুবই নিম্নমানের, এবং এটার চাইতে লাভের চাইতে ক্ষতিটাই হয় বেশি। এই প্রসঙ্গে আমি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর গতকালকের একটা বক্তব্যের উল্লেখ করছি। তিনি গায়ানাতে গিয়েছেন সফরে, সেখানে তাদের সাথে ওই গায়ানার পেট্রোলিয়াম বা তেল জাত আর কি, ফসিল ফুয়েল জাত ইসের আর কি ইন্ডাস্ট্রিতে আমেরিকা এবং গায়ানার কোঅপারেশনের বিষয়ে কথা বলতে। তো তো গায়ানার সাথে আমেরিকার একটা বেশ ক্লোজনেস এসেছে এবং গায়ানাকে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে যদি ভেনেজুয়েলা গায়ানাকে আক্রমণ করার চেষ্টা করে বা গায়ানার বিশাল একটা ডিসপিউটেড এলাকা আছে যেটা ভেনেজুয়েলা মনে করছে যে সেটা বা দাবি করছে যে সেটা তাদের দেশের অংশ এবং there is a lot of oil field in there, তো আমেরিকা বলেছে, গ্যারান্টি দিয়েছে যে ভেনেজুয়েলা সেই সেটা দখলের চেষ্টা করলে আমেরিকা সেটা প্রতিহত করবে। সুতরাং সেখানে গায়ানার সাথে আমেরিকার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং সেইখান থেকে তিনি সুরিনামে গিয়েছেন। তো সুরিনামে ব্যবসায়ীদের সাথে কথা বলতে গিয়ে চায়নার প্রসঙ্গ আসে, কারণ চায়নায় চাইনিজরা বলেছে যে গায়ানার সাথে চায়নার ফ্রেন্ডশিপ খুবই গুরুত্বপূর্ণ, আমেরিকার সাথে যাই হোক চায়না গায়ানাতে রাস্তা করে দিয়েছে, এয়ারপোর্ট করে দিয়েছে, হাসপাতাল করে দিয়েছে, এই সেই ফেরিস্তি চাইনিজরা দিয়েছে। তখন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছে যে এই সুরিনামে গিয়ে আর কি, যে আমি গতকালকে গায়ানাতে ছিলাম, সেখানে এয়ারপোর্ট থেকে শহরে যেই রাস্তা দিয়ে গিয়েছি সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে আমাদের সবারই বমি হওয়ার অবস্থা, যে রাস্তা এত বাজে রাস্তা, এবং শুনেছি সেটা নাকি মাত্র কিছুদিন আগে চাইনিজরা করেছে। তো চাইনিজরা শুধু একটা খারাপ কাজই করে নাই, তারা একটা টেরিবল কাজ করেছে। এবং আপনারা চাইনিজদের কাছ থেকে লোন নিতে বা তাদের সাথে কোনো প্রজেক্টে যেতে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে তারা শুধু টাকাই দেয় না, তাদের শ্রমিকও নিয়ে আসে সেইখানে সেইখানে এবং এতে করে যেই দেশ ঋণ নেয় বা প্রজেক্টের সাথে চুক্তিবদ্ধ হয় সেই দেশের কোনো লাভ হয় না। এই কথাটা বাংলাদেশ কি মাথায় রাখবে? আপনারা যদি দেখেন এই শ্রীলঙ্কার অবস্থা এটা কিন্তু চাইনিজদের কারণেই হয়েছে, পাকিস্তানের অবস্থা চাইনিজদের কারণেই হয়েছে, আফ্রিকা, গোটা আফ্রিকা এখন ধুকছে চাইনিজদের কারণেই হয়েছে। এবং হ্যাঁ, অনেকেই যখন মানুষের টাকা পয়সা থাকে না তখন তারা যেইখানে পায় সেইখানেই যায়। মানুষ দেখা গেল এই যে আমাদের দেশে যেই ধান দিয়ে যেই টাকা বন্ধক আনে, ধরেন পাঁচশো টাকা আনলো, বললো যে এক মণ ধান দেবো সুদ বাবদ এক বছর পরে, তাহলে কি হচ্ছে? আপনি এক বছর পরে সেই পাঁচশো টাকাও দিতে পারেন না এবং ধানটা আপনি সুদ হিসাবে দিলেন, কিন্তু সেই ধানটা কিন্তু আপনার খাবার খাবার তাই না, সেই তারপরে আপনার খাবার শর্ট পড়লো, তারপরে আবার পাঁচশো টাকা নিলেন আরেক মণ ধানের কথা বলে, তারপরে দেখবেন যে আপনার ঋণও রয়ে গেছে কিন্তু ঘরে খাবার নাই, কারণ আপনি তো খাবার সুদ হিসাবে দিয়ে দিচ্ছেন। এবং তারপরে কি হয়, ওই ঋণদাতা, যেই যেই লোকজন সুদের ব্যবসা করে আর কি, তাদেরকে আপনার জমিটাও দিয়ে দিতে হয়। তো দিন শেষে কি থাকলো? আপনার সব শেষ, আপনার ভিটে মাটিটা পর্যন্ত নিয়ে যায়। চায়নার ঋণের ট্র্যাপটা হইলো ওই রকম, ঋণের ফাঁদটা এক্স্যাক্টলি লাইক that. এবং এই এই সুদি ইউনূস, উনি তো দেশকে ভালোবাসে না, দেশ নিয়ে তার কোনো দরদ নাই। তো এখন নানান চটকদার কথাবার্তা বলে, তো এই সুদ ব্যবসায়ীদের মতো যেইভাবে বলা যায়, মানুষকে নানান জিনিস বুঝিয়ে সুঝিয়ে তারা বলতেছে, ও চীন এবং Bangladesh এর সাথে বিশাল বন্ধুত্ব, বিশাল সহযোগিতা নিয়ে চীন আসতেছে। চীন কখনো সহযোগিতা নিয়ে আসে না। চীন হচ্ছে একটা ফকরামি দেশের মতো, তারা নিজেরা নিজেদেরটা খুব ভালো করে বুঝে, চিন্তা করে। আপনি চীনে চীনের বিভিন্ন দোকানপাটে গেলেও বুঝবেন। তো আমার একটা ঘটনা মনে আছে, আমি একবার একটা ব্যাগ চেয়েছিলাম এই একটা চীনের দোকানে আর কি, চাইনিজ দোকানে, যে একটা ব্যাগ দাও, ব্যাগ মানে শপিং ব্যাগ আর কি, এগুলো ফ্রি দেয় মানুষে। তো বললো, আমাকে বললো ফাইভ সেন্টস। তো আমি বললাম যে ফাইভ সেন্টস মানে তুমি একটা ব্যাগকে ফাইভ সেন্ট দেওয়া লাগবো? বললো যে nothing is free in America. তো এই হচ্ছে চীনের ব্যবসা, ঠিক আছে, তারা ব্যবসাটা ভালো বোঝে। আর চীন কখনো লোন মানে লোন মৌকুব করে না, কিন্তু ঋণ মৌকুব তারা কোনোদিনই করে না। আপনি আমেরিকা শুনবেন ঋণ মৌকুব করে দিচ্ছে, আইএমএফ ঋণ মৌকুব করে দিচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়ন ঋণ মৌকুব করে দিচ্ছে, নানান দেশ ঋণ মৌকুব করে, কিন্তু চীন কখনো ঋণ মৌকুব করে না। এবং তাদের ঋণের তারা রিস্ট্রাকচারও করে না ঋণ। অন্যান্য দেশ আপনি যখন পারেন না দিতে, তারা সেই ঋণগুলি রিস্ট্রাকচার করে, সহজ শর্ত শিথিল করে। কিন্তু চীনের ঋণ একবার নিলে যেই শর্তে ঋণ নিয়েছেন সেই শর্তেই ঋণ ফেরত দিতে হবে, এবং এইখানে কোনো রিস্ট্রাকচারিংও নাই, কোনো মৌকুফও নাই। এখন আপনি ব্যাংক্রাফট হইলে হবেন, পাকিস্তান ব্যাংক্রাফট হয়ে গেছে, শ্রীলঙ্কা ব্যাংক্রাফট হয়ে গেছে, আফ্রিকার সবগুলি দেশ ব্যাংক্রাফট, এবং Bangladesh তো ব্যাংক্রাফট হয়েই আছে। এবং কিছুদিন এই এই সরকারটা যতদিন আছে ততদিন ঋণ খয়রাতি কইরা কইরা মানুষকে বুঝাবে যে আমাদের টাকা আসতেছে, কিন্তু জিনিসটা কিন্তু টোটালি বিপরীত। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।